নবম শ্রেণীর ইতিহাস অধ্যায় ছয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। এই অধ্যায়টি নিয়ে সম্পূর্ণ আলোচনা তো করবই, তার আগে একটি ছোট এলাকার গল্পের মধ্যে দিয়ে বুঝে নাও গোটা অধ্যায়ের মূল বিষয়বস্তু। চলো শুরু করা যাক। একবার একটি এলাকার সবচেয়ে শক্তিশালী পরিবার জার্মানি খুব খারাপ অবস্থায় ছিল। এলাকার কিছু প্রভাবশালী লোক, মিত্রশক্তি, তাদের ওপর কঠিন নিয়ম ভার্সাই চুক্তি চাপিয়ে দিয়েছিল। এতে ক্ষুব্ধ হয়ে সেই পরিবারের একজন সদস্য হিটলার জোর করে অন্য প্রতিবেশীর জমি দখল করা শুরু করলেন। তার দেখাদেখি আরও দুজন আগ্রাসী প্রতিবেশী মুসোলিনি এবং জাপান একইভাবে নিজেদের ক্ষমতা বাড়াতে চাইল। এলাকার শান্তি কমিটি জাতিসংঘ তাদের থামাতে পারল না। একবার হিটলার তার পাশের এক দুর্বল প্রতিবেশীকে পোল্যান্ডকে আক্রমণ করলেন, আর এতেই এলাকার বড় ঝামেলা দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। শুরুতে হিটলারের দল খুব দাপট দেখাল, রাশিয়ার প্রচণ্ড ঠান্ডার কারণে তারা হেরে গেল। অন্যদিকে জাপান ভুল করে আমেরিকার উপর হামলা চালাল। আমেরিকার এগিয়ে গিয়ে দুটি বড় বোমা ফেলে জাপানের আত্মসমর্পণ নিশ্চিত করল। সব ঝামেলা শেষে একটি নতুন শান্তি কমিটি সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হল। কিন্তু নতুন করে সমস্যা দেখা দিল। আমেরিকা ও রাশিয়ার মধ্যে আদর্শগত পার্থক্য নিয়ে একটি নীরব প্রতিদ্বন্দ্বিতা, ঠান্ডা যুদ্ধ শুরু হল। এই ঘটনার পর এলাকার দুর্বল পরিবারগুলো, যেমন ভারত, নিজেদের স্বাধীনতা ফিরে পেল। এইভাবেই তোমরা এই ছোট্ট গল্পের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান ঘটনাগুলো সহজে মনে রাখতে পারবে। চলো এবার মূল আলোচনায় যাওয়া যাক।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা থেকে পৃথিবী তখনও পুরোপুরি সেরে ওঠেনি। এরই মধ্যে প্রায় একুশ বছর পর উনিশশো উনচল্লিশ সালে শুরু হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধের বীজ বপন হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময়েই। মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসনের চোদ্দ দফা প্রস্তাব শান্তির বার্তা দিলেও পরাজিত দেশগুলোর উপর চাপানো অসম এবং অপমানজনক চুক্তিগুলো সেই শান্তির সম্ভাবনাকে বিনষ্ট করে। বিশেষ করে জার্মানির উপর চাপিয়ে দেওয়া ভার্সাই চুক্তি ছিল চরম বৈষম্যমূলক, যা জার্মানির অর্থনীতি ও সামরিক শক্তিকে পঙ্গু করে দিতে চেয়েছিল। দুর্বল ভাইমার প্রজাতন্ত্র এই চুক্তি মেনে নিতে বাধ্য হয়, যা পরবর্তীকালে হিটলারের মতো একনায়কদের উত্থানের পথ প্রশস্ত করে। একদিকে মহামন্দা এবং অন্যদিকে দুর্বল গণতান্ত্রিক সরকারগুলোর ব্যর্থতা ইউরোপের বিভিন্ন দেশে ফ্যাসিবাদী ও নাৎসিবাদী শাসনের জন্ম দেয়। জার্মানিতে হিটলারের নাৎসি দল এবং ইতালিতে মুসোলিনির ফ্যাসিবাদী দলের উত্থান গণতন্ত্রের কফিনে শেষ পেরেক ঠুকে দেয়।
এই ফ্যাসিবাদী নেতারা পররাষ্ট্রনীতিতে ছিলেন অত্যন্ত আগ্রাসী। হিটলারের দর্শন ছিল, শাশ্বত যুদ্ধের মধ্যে দিয়েই মানবজাতি মহান হয়েছে, শাশ্বত শান্তিতে তার বিনাশ ঘটবে। এই দর্শনে উদ্বুদ্ধ হয়ে উনিশশো ছত্রিশ সালের মার্চ মাসে রাইনল্যান্ড দখল করে হিটলার তার আগ্রাসনের সূচনা করেন। এরপর উনিশশো আটত্রিশ সালে মিউনিখ চুক্তির মাধ্যমে জার্মানিকে চেকোস্লোভাকিয়ার সুদেতেন অঞ্চল দেওয়া হয়। এটি ছিল ইঙ্গো ফরাসি তুষণনীতির এক নির্লজ্জ উদাহরণ, যা হিটলারকে আরও বেপরোয়া করে তোলে, কারণ এই বৃহৎ শক্তিবর্গ সোভিয়েত রাশিয়া ও সাম্যবাদের বিস্তার ঠেকাতে ফ্যাসিবাদকে প্রশ্রয় দিচ্ছিল। এশিয়ায় জাপানের জঙ্গিবাদী রাষ্ট্রটিও সাম্রাজ্যবাদী লালসায় ঝাঁপিয়ে পড়ে। উনিশশো একত্রিশ সালে জাপানের মাঞ্চুরিয়া দখল এবং উনিশশো ছত্রিশ সালে ইতালির আবিসিনিয়া দখল ছিল এই আগ্রাসনের নগ্ন বহিঃপ্রকাশ। বিশ্বশান্তি রক্ষার জন্য গঠিত জাতিসংঘ এইসব সংকটের মুখে অসহায় ছিল। উনিশশো উনচল্লিশ সালের তেইশে আগস্ট জার্মানি ও রাশিয়ার মধ্যে অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির বলে হিটলার রাশিয়ার দিক থেকে নিশ্চিন্ত হয়ে পয়লা সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ করেন। পোল্যান্ডকে রক্ষার প্রতিশ্রুতি অনুযায়ী তেসরা সেপ্টেম্বর ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এভাবেই শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। শুরুতে হিটলারের ব্লিটসক্রিগ বা ঝটিকা আক্রমণে একের পর এক দেশ পতন হয়। উনিশশো চল্লিশ সালের দশই মে জার্মানি ফ্রান্সের উপর বিধ্বংসী আঘাত হানে। জার্মানি ও ইতালির যৌথ আক্রমণে শেষ পর্যন্ত ফ্রান্স একুশে নভেম্বর পরাজয় স্বীকার করে। এরপর হিটলারের লক্ষ্য ছিল ব্রিটেন, যার জন্য শুরু হয় অপারেশন সি লায়ন। কিন্তু ব্রিটিশ বাহিনীর প্রতিরোধের মুখে এই অভিযান ব্যর্থ হয়। তখন হিটলার তার মনোযোগ পূর্ব ইউরোপের দিকে ঘোরান। উনিশশো একচল্লিশ সালের বাইশে জুন রুশ জার্মান অনাক্রমণ চুক্তি লঙ্ঘন করে তিনি রাশিয়া আক্রমণ করেন। প্রথম দিকে নাৎসি বাহিনী ব্যাপক সাফল্য পেলেও রাশিয়ার প্রচণ্ড ঠান্ডা, লাল ফৌজের পোড়ামাটি নীতি ও গেরিলা যুদ্ধের মুখে তারা কোণঠাসা হয়ে পড়ে। ঐতিহাসিক স্তালিনগ্রাদের যুদ্ধে উনিশশো তেতাল্লিশ সালের ফেব্রুয়ারিতে জার্মান বাহিনী বিধ্বস্ত হয়ে আত্মসমর্পণ করে। অন্যদিকে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর জাপান পার্ল হারবারে মার্কিন নৌঘাঁটিতে বিধ্বংসী আক্রমণ চালালে আমেরিকা যুদ্ধে প্রবেশ করে। জাপান যদিও শুরুতে কিছু সাফল্য পেয়েছিল, কিন্তু পরিস্থিতি দ্রুত তাদের প্রতিকূলে চলে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয় এবং নয়ই আগস্ট আমেরিকা জাপানের যথাক্রমে হিরোশিমা এবং নাগাসাকিতে আণবিক বোমা নিক্ষেপ করে শহর দুটি ধ্বংস করে দেয়। অবশেষে দোসরা সেপ্টেম্বর জাপান আত্মসমর্পণ করে এবং এর মধ্য দিয়েই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটলেও এর রেশ বিশ্বজুড়ে ছিল সুদূর প্রসারী। যুদ্ধের ভয়াবহ ধ্বংসযজ্ঞের পর মানুষ বুঝতে পারে যে মানব ইতিহাসে এর থেকে বেশি ক্ষয়ক্ষতি আর কোনো যুদ্ধে ঘটেনি। যুদ্ধের মধ্যেই শান্তির উদ্যোগ নেওয়া হয়, যার ফলশ্রুতি হল উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর গঠিত হয় সম্মিলিত জাতিপুঞ্জ। এই যুদ্ধে অক্ষশক্তির পরাজয় এবং মিত্রশক্তি অর্থাৎ ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা, রাশিয়ার জয়লাভ হয়। যুদ্ধের পর বিশ্ব রাজনীতিতে ক্ষমতার বিন্যাস বদলে যায়। ব্রিটেন ও ফ্রান্সের প্রভাব কমে আসে এবং আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন সুপার পাওয়ার হিসেবে আবির্ভূত হয়। তাদের আদর্শগত পার্থক্য, পুঁজিবাদী আমেরিকা ও সাম্যবাদী সোভিয়েত ইউনিয়ন স্নায়ুযুদ্ধ বা ঠান্ডা যুদ্ধের জন্ম দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপীয় শক্তিগুলির ঔপনিবেশিক সাম্রাজ্যের ভিত্তি আলগা হয়ে পড়ে, যার ফলে ভারত, সিংহল, মালয়, ইন্দোনেশিয়া সহ বহু দেশ একে একে স্বাধীনতা লাভ করে। এভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেবল একটি মা সামরিক সংঘাতই ছিল না, বরং এটি বিশ্ব ইতিহাস ও রাজনীতিকে চিরতরে পাল্টে দেয়।